সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মৎস্যপ্রেমী ভাইয়েরা, স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের। এগুলো আপনার কেজিতে 200 থেকে 250 পিস। আপনারা যারা গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই গ্লাস কার্প মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে বাছাইকৃত বুট থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলো অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। যেরকম আপনার প্রতি শতাংশে 20টা, 25টা বা 30টা পিস আপনি যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। অথবা আপনারা যারা এককভাবে চাষ করতে চান তারা চাইলে এককভাবে গ্লাস কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। প্রতি শতাংশে 50 থেকে 60 পিস বা 70 পিস পর্যন্ত এককভাবে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ব্লাড কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির সকল ধরনের মাছের পোনাই বিনিমুক্ত, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা এই গ্লাস কার্প মাছের পাশাপাশি রুই, কাতল, মৃগেল বা সিলভার কাপ, ব্রিকেট, জাপানি কার্পু, চায়না পুঁটি একসাথে চাষ করতে চান তারা চাইলে ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।